Welcome to Ranur Dunia. রাণুর দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন রাণুর দুনিয়া।
গুড মর্নিং বল, কেমন আছিস?
মর্নিং। ভালো আছে।
শরীরটা ভালো নেই?
হ্যাঁ।
পড়তে বসেছিস?
পড়ে।
পড়ে? আর চা খেয়েছিস? চা দিয়ে কি খেলি?
তোমায়।
চা দিয়ে তোর মা? চা দিয়ে কি খেলি? হ্যাঁ,
চারটে খেয়েছে।
চারটে খেয়েছিস? সে তো জানি তুই যা খাস চারটেই খাস। তো চা দিয়ে রুটি খেয়েছিস আর না মুড়ি খেয়েছিস?
মুড়ি খেয়েছি।
মুড়ি খেয়েছিস। এখন আর রুটি ভালো লাগে না রানু?
না।
ও, গরম লাগছে?
হ্যাঁ।
পাখা চালাসনি কেন? এই কি রে বাবা, এই গরমে বসেছি, পাখা চালা, ঘামছিস পুরো। হ্যাঁ, এই গরমে পাখা না চালিয়ে বসে আছে রে বাবা, কি অবস্থা। আমি যদি এলাম তাই দেখলাম।
তো আজকে আমাদের বাড়িতে গন্ধেশ্বরী পুজো, একই সাথে দিনটা খুব ভালো, কারণ আজকে গৌতম বুদ্ধ মানে বুদ্ধ পূর্ণিমা আছে, লক্ষ্মীবার আছে, দিনটা খুব ভালো ছিল। তো বাড়িতে সকলে মিলে আমরা গন্ধেশ্বরী পুজো করেছি। জয়েন্ট ফ্যামিলির এই একটা মজা, যখন কোনো অনুষ্ঠান হয় সবাই আমরা একসাথে মিলিত হই। তো পুজো আমাদের হয়ে গেছে, ঠাকুরমশাই সবাইকে টিপ পরিয়ে দিচ্ছেন, যজ্ঞের টিপ। তো রানুও পড়লো, আমরাও সব পড়েছি। তো এখন সিন্নি মাখার পালা। তো সিন্নি মাখছে আমার দেওর মানে রানুর ছোদ্দা, খুব সিন্নি ভালো মাখে। আর আমরা সিন্নি খাওয়ার জন্য ওয়েট করে থাকি কতক্ষণ সিন্নি পাবো।
আর বাবা
হ্যাঁ কি? আরে বল লাস্ট লাইনটা।
যেতে কাই।
হ্যাঁ
যেতে কাই।
বলবি না কেন?
বলবো।
লাস্ট লাইনটা কি হলো, ভুলে গেলি? হ্যাঁ, হে ভগবান। ওই তো পাখা চলছে, থাক পাখা একটু বস। একটা ঠান্ডা জলের বোতল দিলাম, খা। গরমের মধ্যে বসে আছে, ঠান্ডা জলটা খা বারবার করে, ঠিক আছে? আমি তোকে লস্যি বানিয়ে দিচ্ছি, দাঁড়া, দই আছে। হ্যাঁ খা, নাহলে অনেক গরম লাগবে, খুব গরম পড়েছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম পুরুষাপশ্যন্তি সূরয় জীব সচরাচরম অপবিত্র পবিত্র। কোনটা? না না লাগবে।
এই তো পেছনে একটা বাক্স আছে, ওই বাক্সের
ওম বিষ্ণু ওম বিষ্ণু সচরাচরম সর্বমঙ্গল মঙ্গল বরেণং বরদং শুভম।
রানু বসেছে রূপেরই পাশে। তো যদিও আজকে আর পুজো ছিল বলে দুজনের মধ্যে আর ঝামেলা লাগেনি, ভাব করেই দুজনে পাশাপাশি বসে আছে।
বাবা ইয়েগুলো ভেঙে ভেঙে হাতে করে নে না, দে না, গুড়
যত সব দিবি না।
বাবু তুই পারবি না, ওটা বড় মা করে দি, তুই পারবি না, উল্টো পাল্টা হয়ে যাবে, তারপরে এক গাদা জল হয়ে যাবে। ওই দেখ।
খেতে নালে খারাপ।
রানু, সিন্নি খেয়েছিস?
কি? হ্যাঁ হ্যাঁ খাবে।
প্রসাদ খেয়েছিস? ভালো হয়েছে? বাহ। আর কি খাবি?
আর নেই।
আর কিছু খাবি না? দুপুরে কি খাবি?
মুড়ি দিয়ে খাবো।
মুড়ি দিয়ে। হে ভগবান, রোজ মুড়ি দিয়ে খাবে কেন?
হ্যাঁ।
আজকে ডালিয়া হবে, খা। হে ভগবান।
তো দুপুরে সব ডালিয়াই খাওয়া হয়েছে, ডালিয়া, আলুর দম আর ভাজা। সবাই তদারকি, আমরাই লাস্ট ব্যাচ, তো দারুণ আনন্দ হয়েছে। আর সন্ধেবেলা বিকেলবেলাটা দেখুন কি সুন্দর মেঘলা মেঘলা। আজকে না অত গরম ছিল না, সত্যি ওয়েদারটা খুব ভালো ছিল, ভাল লাগছিল। এই যে নিজে আমার সব ছানাপোনারা শুয়ে আছে রাস্তায়, খুব ভাল লাগে। আর এই দেখুন আমাদের বাড়ির কার্নিশে কত পায়রা বাসা বেঁধেছে। আমি রোজ এসে দেখি, আর দিনে দিনে পায়রার সংখ্যা বেড়ে যাচ্ছে। ওই খোপগুলো দেখছেন, ওই খোপের কার্নিশে ওই পাশের বাড়ির মাঝখানটাতে দেখুন কত পায়রা বসে আছে। আর এই খোপগুলোতে ওদের সব বাসা, গেলেই উড়ে যায়।
রানু, এ রানু, সবাই তো চলে যাচ্ছে, টাটা কর। কিরে এ রানু,
আরে বাদ দাও, আমার ওইটুকু তো দরকার ছিল, ইচ্ছে ছিল, না পেলে না দেবে, আর বারবার কি বলতে পারি? হ্যাঁ, বললো তো ডাইরেক্ট বলো মাসি, তুমি তো সাক্ষী আছো। জিজ্ঞাসা করো, দু ব্যাগ জামা কাপড় দিয়েছি।
কি হয়েছে তোর? কি হয়েছে? তুই ভাল লাগছে না কেন?
ভালো লাগছে না। না করে।
একদম ভাল লাগছে না? মেজাজটা ভালো নেই রানু?
না।
কি গরমে মেজাজটা ভালো নেই? কেন ভালো নেই তোর রানু?
হুম।
কেন ভালো নেই বাবু?
ভালো লাগছে না, ঘরে যাবো।
ভালো লাগছে না? কেন ভালো লাগছে না রানু?
খারাপ, শরীরটা অনেক খারাপ।
হ্যাঁ,
শরীর খারাপ হয়েছে।
শরীরটা খারাপ হয়েছে?
না না,
তাহলে কি হয়েছে?
কিছু হয়নি।
শরীরটা খারাপ হয়েছে তাই তোর ভাল লাগছে না রানু?
না না
শরীর খারাপ বলে তোর কিছু ভাল লাগছে না?
না না,
কি হয়েছে? তুই এত মোরস কেন রানু?
ঘরে যাও, ঘরে যাও।
হ্যাঁ, শরবত খাবি?
হ্যাঁ।
কি খাবি বল, কি খাবি?
না না।
ক্যাবেরি?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
কি খাবি?
ক্যাডবেরি।
ক্যাডবেরি কটা বল, কটা?
চারটে।
চারটে?
হ্যাঁ।
হে ভগবান, রানু চারটে ক্যাডবেরি খাবে।
হুম।
দেখ রানু কটা খাবি, দেখা আঙ্গুল দিয়ে কটা, চারটে কটা হয়?
কই?
ওটা তো দুটো, চারটে দেখা, চারটে, চারটে কটা হয়?
চারটে। চারটে।
এটা তো দুটো, এটা তো দুটো রানু, চারটে কটা দেখা?
হ্যাঁ। চারটে।
হে ভগবান, ওটা দুটো, চারটে দেখা।
হুম। চারটে।
ওটা চারটে, ওটা দুটো।
দুটো।
তুই 1 2 3 4 দেখা রানু, দেখাবি না?
না না।
ক্যাডবেরি দিলে ভাল লাগবে?
হ্যাঁ।
আচ্ছা। এ রানু, রানু, আরে ও রানু, রানু খাচ্ছে চাউমিন। এ রানু, মনটা এবার ঠিক আছে? হ্যাঁ, মাথা নাড়ছে। এবার ভাল লাগছে?
হুম।
রানু দেখ, এদিকে তাকা, এদিকে তাকা, এবার ভাল লাগছে? চাউমিনটা কেমন আছে?
চারটে।
হ্যাঁ, কেমন হয়েছে চাউমিনটা?
ভালো।
হ্যাঁ, কি রে, এদিকে দেখ, এদিকে দেখ রানু, এ রানু, এ রানু, এ রানু, হে ভগবান, এ রানু। এই যে রানু খাচ্ছে আর জনি ওর দেখছে মুখের দিকে, রানু কি খাচ্ছে। কি হয়েছে রানু? কামড়াচ্ছে? দেয় না, দেয় না বাবা, দেয় না রানু, দেয় না মা, তুমি খাও।
তো রাত থেকে জনির শরীর খারাপ, ওই জন্য স্যালাইন চলছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন জনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আপনারাও রানুর দুনিয়া দেখতে থাকুন, রানুর আর রানুর মায়ের সংগ্রামের পাশে, রানুর পাশে একটু দাঁড়ান, তাহলে রানুর আর রানুর মায়ের অনেক উপকার হয়। আমি চেষ্টা করছি অনেক, আপনারাও আমার পাশে থাকুন। প্রথম থেকেই আপনারা রানুর দুনিয়া এবং রানুর বডি চ্যানেলের পাশে ছিলেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকুন রানুর দুনিয়া, তো এগিয়ে চলুক রানুর দুনিয়া, আপনাদের ভালো।